বাংলাদেশের যে সুন্দর মুহূর্তে যাতে বাংলাদেশকে সারা বিশ্ববাসী সবসময় সাহায্য সহযোগিতা করে, সেই জন্য আজকে জাতীয় সঙ্গীত অত্যন্ত আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব অত্যন্ত সুন্দরভাবে বাংলাদেশের কথাটা তুলে ধরছেন এবং আশা করা যাচ্ছে বিশ্ববাসী পতিত ফ্যাসিস্টের রূপ আরো ভয়ঙ্করভাবে উপলব্ধি করবে এবং তাকে সারা বিশ্ব থেকে প্রত্যাখ্যান করা হবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস।
জাতিসংঘের ৮০তম অধিবেশনে আমরা আছি। প্রধান উপদেষ্টা ভাষণ দিচ্ছেন অত্যন্ত নিরিবিলি পরিবেশে, কেননা জটিকালিক বা আওয়ামী লীগের নুইসেন্সরা এখানে নাই, এজন্য অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য, মনোযোগ দিয়ে শুনেন। Thank you. শেষ আর না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা গঠনমূলক বাংলাদেশের উন্নয়ন, আগামী দিনের ভবিষ্যৎ, বিশেষ করে ভারতের আগ্রাসন এবং শেখ হাসিনা, যাকে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আশ্বস্ত করতে চাই, জাতিসংঘে কোনো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ মুক্ত। বাংলাদেশের মানুষ সবার উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ নাই।
আস্তে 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 আস্তে।
আমরা ফেসিস্ট, not আমরা, এটা পৃথিবীর অনেকেই জানে যে সে গত 17টা বছর ফেসিস্ট কায়দায় যে অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষকে দমিয়ে রাখছিল, সেখান থেকে জাতি আজকে মুক্ত হয়েছে এবং আগামীতে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, যেটা আমাদের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাসের কথা বলেছে।
শেষ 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 করতে।
আমরা তার অপেক্ষায় আছি, ওনাকে আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। ইনশাল্লাহ একটা গণতান্ত্রিক সরকার আমরা আগামী ফেব্রুয়ারিতে পাবো। সবাইকে ধন্যবাদ।
Sorry, I forgot. I forgot. Okay.